হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি আছি আপনাদের সাথে আখিমণি, Echoes Glamour-এর পক্ষ থেকে। তো সবাই কোথায়? সবাই আছেন? ভিডিওটা কি দেখছেন? লাইভটা শেয়ার করে দিন। আমার সাউন্ড কি ক্লিয়ার আছে একটু জানান আপুরা কোথায়? আজকে খুবই খুবই মনক্ষুণ্ণ আজকে। আপুরা আমাদের থেকে ড্রেসগুলো অর্ডার করে, কিন্তু আপুরা ড্রেসগুলো রিটার্ন পাঠায়। ওনারা ডেলিভারি ম্যান কল দিলে বলে বাসায় নাই, রিসিভ করে না কল। আমাদের ডেলিভারি চার্জগুলো আপুরা দেয় না, সব আমাদের তরফ থেকে এগুলো দিতে হয়। আপুরা যেগুলো করছেন সেগুলো খুবই রং, এগুলো আপনাদের থেকে আমরা আশা করি না। ড্রেসগুলো এত সুন্দর, আপনারা অর্ডার করে কেন ড্রেসগুলো নেন না? ড্রেসটা দিও তো, আর আমার ফোনটাই না দিও। এই হলো রিটার্ন পার্সেলগুলো। আমি কোনো আপুর নাম মেনশন করতে চাচ্ছি না, কিন্তু আপুরা যেগুলো করছেন সেগুলো খুবই রং। আমাদের সাথে এগুলো করা ঠিক না, কারণ আমরা খুবই আশাবাদী হয়ে একটা ড্রেস প্যাকিং করে আপনাদের দেই। সেই ড্রেসটা যদি আপনারা এভাবে আমাদের ডেলিভারি ম্যানের কলও রিসিভ করেন না, আমাদের মানে ডেলিভারি ম্যানকে কোনো রেসপন্স জানান না, কল রিসিভ করে উল্টাপাল্টা কথা বলেন, বলেন যে আপনারা বাসায় নাই, আপনাদের টাকা নাই, এই সমস্যা ওই সমস্যা, এগুলা তো ঠিক না। আপনাদের বুঝতে হবে আমরা একটা ড্রেস কত কষ্ট করে ক্যারি করে আনি, তারপর এগুলা প্যাকিং করতে কতটা কষ্ট হয়। আপনারা কেন আমাদের সাথে এমন করেন? আপনাদের বোঝা উচিত একটা ড্রেসের পিছে আমরা কত পরিশ্রম দিই। তো আজকে আমি যে ড্রেসটা পরা আছি সেই ড্রেসেরই রিটার্ন লাইভ করতেছি আপনাদের জন্য। আমাদের মানে প্যাকিং যে খরচ সেগুলো তো নষ্ট হচ্ছে, আপনাদের বোঝা উচিত। দেখো তো আমরা নাম মেনশন করে দেবো, আরেকবার এরকম হলে আমরা আপুদের নাম সহ মেনশন করে দেবো এবং অ্যাড্রেসটাও মেনশন করে দেবো যে কোন কোন আপুরা এমন করছে। এই হলো আমাদের রিটার্ন পার্সেলের একটি ড্রেস। সবাই জয়েন করুন, এগুলো আজকে আমরা কমে ছেড়ে দেবো। এটার দাম ছিল মেবি 1650, এখানে আপনারা আরও কমে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই কতগুলো রিটার্ন আছে দেখো তো। এই হচ্ছে আমার হাতে খুবই সুন্দর একটা ড্রেস, এটা ল্যাভেন্ডার কালার না?
পাঁচটা।
ওকে ওকে বলো এটা কি কালার? এই মনটা খুব খারাপ কালার, পেস্ট কালার, মনটা খুব খারাপ কালার বলতে পারছি না।
পেস্ট কালার।
এতগুলা পার্সেল রিটার্ন আসছে আপনাদের জন্য। যে টু পিসগুলো আমরা এনেছিলাম চেরি কাপড়ের, সেই টু পিসগুলোর থেকেও রিটার্ন আসছে। কেন আপুরা এগুলো কেন করেন? এগুলো তো আমাদের জন্য অনেকটা দুঃখজনক, আপনারা আমাদের সাথে এমন করেন। কোথায় আপুরা লাইভে জয়েন করুন। দেখো তো এখানকার যারা যারা আজকে ড্রেস নিবে ওদের থেকে কিছু ইয়া রাখবা, পেমেন্ট রাখবা, আমি বলে দিব। এই হচ্ছে আমার হাতের পেস্ট কালার একটি খুবই সুন্দর ড্রেস, আমি দেখিয়ে দিচ্ছি। যারা যারা নেবেন আমাদের নক দিন আর স্ক্রিনশট রাখুন, ইনবক্সে নক দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করুন। এই হচ্ছে সুন্দর একটি ড্রেস পেস্ট কালার, সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, প্লাস এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা। লাইভে যাও, গিয়ে দেখো সবাই তোমাকে কি হলো, কি করছো। এই হলো সুন্দর একটি পেস্ট কালারের ড্রেস। এই হলো আমার ড্রেসের সালোয়ার। ও কি করছে ওকে বলো ইনবক্স চেক দিতে।
দেখতেছি।
এই হলো আমার সম্পূর্ণ ড্রেসটি। যে যে আপুরা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রেখে ইনবক্সে নক দিন, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং নাম দিয়ে কনফার্ম করুন কে কোনটি নিতে চান। এই ড্রেসগুলো খুবই কমে ছেড়ে দেবো, কারণ যেহেতু এগুলো রিটার্ন পার্সেল, আপুরা আমাদের সাথে এগুলা করছে, এখন কি বলবো, নাম মেনশন করা গেলে নাম মেনশন করা, আমরা কারো প্রাইভেসি নষ্ট করতে চাচ্ছি না। দাও দেখি, হ্যাঁ রিটার্ন পার্সেল আগে দাও। খুলো, খুলে দিয়ে দাও, ভিতরের ইয়াটা শুধু দিয়ে দাও জামাটা। এটাও আসছে রিটার্ন। আল্লাহ, এত সুন্দর একটা জামা, আমার যেটা আমি পরছি ওটার মতো, এই যে আমার পরা ড্রেসটার মতো সেম একটি ড্রেস, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর ড্রেস। এটা কি ল্যাভেন্ডার না পার্পল?
ল্যাভেন্ডার।
এই হচ্ছে ল্যাভেন্ডার কালারের একটি ড্রেস, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, প্লাস সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক করা। কি হইলো, তোমরা কি শুরু করলা বুঝলাম না তো আমি। ওইখানে কি বসার জায়গা? একটু খেয়াল করে কাজ করবা, ঠিক আছে তোমরা? আপুরা আমার ভয়েসটা কি ক্লিয়ার আছে বলুন? আমার মন এত খারাপ হয়েছে আজকে রিটার্ন পার্সেলগুলো দেখে, আমার মন বেশি খারাপ হয়েছে। আমি কি কথা বলবো লাইভে এসে, এতগুলো পার্সেল যদি রিটার্ন হয় কিভাবে? এই তো এই ফোনের আওয়াজ হইতেছে কার, দেখতেছো না মিজাজ খারাপ আজকে, এগুলো কেন করতেছো তোমরা? এই হচ্ছে আমাদের আরেকটি সুন্দর ড্রেস, এই হইলো আমার পরা হ্যাঁ ড্রেসটি। এটার কি জানি নাম দিছিলাম এই ড্রেসটার। এত সুন্দর ড্রেস আপুরা, আপনারা কেন এগুলা রিটার্ন দিচ্ছেন? এই যে সুন্দর করে নিচে কাটওয়ার্কের কাজ করা, বর্ডার এত সুন্দর করে কাজ করা, মানে আপুরা পার্সেলগুলো খুলেও দেখেনি, যেভাবে গেছে ডেলিভারি ম্যান ওনাদের কল দিছে ওইভাবে আমার পার্সেলগুলো রিটার্ন দিছে। এগুলো ঠিক না আপুরা, not fair. এই হলো সুন্দর একটি ড্রেস ল্যাভেন্ডার কালারের ভিতরে। যারা যারা ড্রেসটি নিতে চান এক্ষুনি স্ক্রিনশট রেখে আমাদের ইনবক্সে নক করুন। কি হলো আপু, কি হলো আপু আজকে কি বলবো আপু, যারা যারা পার্সেল নিছে সবাই রিটার্ন করছে, তাহলে আপনারা নেন কি জন্য? আমাদের এত কষ্ট করে খাটাই আপনারা কেন আমাদের থেকে এভাবে নেন? আপনারা নেন, আপনারা যদি আমাদের সাথে এভাবে করেন, আমরা কার উপরে ট্রাস্ট করে পরে পার্সেল পাঠাবো, পরে তো দেখা যাবে আমরা প্রথমে তো ক্যাশ নিব, আমরা প্রথমে কি পেমেন্ট নিব, অর্ধেকের বেশি পেমেন্ট নিব, তারপর আপনাদের ড্রেস দিব। আপনাদের জন্য অনেক আপুরাই ড্রেস পাবে না, কারণ আপনারা এরকম করতেছেন। এ হচ্ছে আমার পরা ড্রেসের মতো হবু একটি ড্রেস। আমার মানে এত মেজাজ গরম হচ্ছে, মন চাচ্ছে যে যে আপু ড্রেসটা নিয়েছে আপুর নামটা মেনশন করে দিই, অন্য পেজ থেকে যেন এইসব ফ্রড ওনারা না করতে পারে। দাও দেখি এটা কি কালার? পেস্ট। এটাও কি পেস্ট? দেখো তো এটা রহমান, এটাও পেস্ট কালারের খুবই সুন্দর শঙ্খ ডিজাইনের একটি ড্রেস। এই ড্রেসগুলো আমি দেখিয়েছিলাম খুবই সুন্দর করে ডিটেলসে, আপুরা এগুলো নিচেও খুব সুন্দর করে এবং রিটার্নও করছে খুব সুন্দর করে। এই হলো শঙ্খ একটি ড্রেস, এই হলো ড্রেসের দামান পার্ট, খুবই সুন্দর চমৎকার পেস্ট কালার একটি ড্রেস। এই ড্রেসগুলো যারা পরবে কি যে সুন্দর লাগবে আপুদের বলে বোঝানোর ভাষা নেই। আজকে সত্যি আমি মানে কি বলবো লাইভে এসে বুঝতে পারতেছি না, এতগুলো ড্রেস রিটার্ন দেখে রীতিমতো খুবই খারাপ লাগছে। এই হলো আমার ড্রেসের সালোয়ার। যারা যারা নেবেন স্ক্রিনশট রাখুন। আজকে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলো ছিল 1650, রিটার্ন পার্সেল বিদায়, এজন্য আমরা এগুলো দিয়ে দিচ্ছি 1550। এটা কি কালার? মেহেদি কালার।
হুম।
জিজ্ঞেস করুন।
Lemon colour.
আমি পার্সেল পাইছি আপু, খুবই সুন্দর কালেকশন, thank you Niha আপু। আপু আপনি কখন এমন করেন না, পার্সেল নিয়ে রিটার্ন দিয়েন না। আমি অসুস্থ শরীর নিয়ে ওই পার্সেলগুলো 2 দিন ধরে দেখতেছি, আজকে ফাইনালি বিছানার থেকে উঠার কায়দা নেই, এত শরীর খারাপ, শরীর খারাপ, ওই এসে পার্সেলগুলো দেখাইতেছে, এগুলো জমা পড়ে গেছে অনেকগুলো। এই হলো সুন্দর একটি মেহেদি কালারের ড্রেস। হ্যাঁ,
হুম।
আমার এটা হলো আমি যেটা পরে আছি ওইটার সেম টু সেম ওইটার কাজের, কিন্তু এটা হলো মেহেদি কালারের। যারা যারা ড্রেসগুলো নেবেন এক্ষুনি আমাদের ইনবক্সে নক করুন, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং নাম দিয়ে কনফার্ম করুন কে কোনটা নিতে চাচ্ছেন। এই ড্রেসগুলো মাত্র মাত্র আজকে 1550 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলা আমাদের রিপিট লাইভে ছিল 1650 টাকা, সেই জায়গায় আমরা 1550 টাকায় এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো আপুরা কোথায়, কে কোনটা নিচ্ছেন এক্ষুনি স্ক্রিনশট রাখুন। এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। ওড়না কি যে সুন্দর, আল্লাহ কি যে সুন্দর ওড়না, দোপাট্টা নামাজি দোপাট্টা এক কথায়। যে যে আপুরা মানে নিলেন না, রিটার্ন করলেন, তারা খুব ভালো জিনিস মিস করলেন। কারণ আমি এই ড্রেসটা পরে আজকে লাইভে আসছি উইদাউট মেকআপ, আমি কোনো মেকআপ নেইনি, মেকআপ ছাড়া এই ড্রেসগুলো পরার মাধ্যমে আমাকে যে কি সুন্দর লাগছে বলার ভাষা নেই।
ড্রেসগুলো শাইন এত বেশি, রং তো একটুও উঠবে না। কারণ একটা ড্রেস আপনারা 1650 দিয়ে নেবেন, সেই ড্রেসটাকে রং উঠবে, খারাপ হবে? অবশ্যই না। এটা কটনের মধ্যে ড্রেস, প্লাস এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স প্লাস এখানে কাটওয়ার্ক করা। এটা হলো বেবি পিঙ্ক কালার একটি ড্রেস, না বেবি পিঙ্ক কালার একটি ড্রেস, খুবই সুন্দর। ড্রেসের মাধুর্য এত সুন্দর বলে প্রকাশ করার মতো না। আপু আপনাকে সব সময় সুন্দর লাগে, thank you Neha আপু। এই হলো আমার ড্রেসের সালোয়ার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1550 টাকায়।
এগুলো শুধু রিটার্ন।
রিটার্ন পার্সেল ছিল এগুলো, আরেকটা না, ওগুলো দেখো দাও, এটাও তো রিটার্নে নাকি?
না।
এটা রিটার্নে না। তো আমাদের স্টকে আর কিছু ড্রেস আছে, ওগুলো ছিল রিটার্নে। যারা যারা রিটার্ন ড্রেসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট অবশ্যই রাখুন, সেগুলো 1550 টাকা। আর রিটার্ন ছাড়াও যেগুলো আছে আমাদের কাছে, এগুলো আজকে আপনারা 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। কারণ এগুলো সেম দামে দিয়ে দিব, কারণ সেমই ড্রেস। এটা কি কালার? আকাশি কালার। এটা হলো লাইট আকাশি না ডিপ? লাইট ডিপ তো আছে কম্বিনেশন, না লাইট ডিপ আছে। এ হলো আকাশি কালারের সুন্দর একটি ড্রেস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে পুরো দোপাট্টায় খুবই সুন্দর করে সিকোয়েন্স, কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারি কাজ করা। দাও। এই হচ্ছে আমার ড্রেসের সালোয়ার, 2.5 গজের সালোয়ার। আপুরা কেউ যদি চান চুড়িদার বানাতে পারেন, প্যান্ট কাটিং বানাতে পারেন এবং প্লাজো বানাতে পারেন। এই হলো আমার পুরো ড্রেসটি। যে যে আপুরা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রাখুন। মাত্র মাত্র 1550 টাকা। আপুরা কোথায়? আপুদের সারা শব্দ পাচ্ছি না। দাও। এটা কি কালার? এটা পেঁয়াজ কালার, পিচ কালার। পিচ কালারের খুবই সুন্দর একটি ড্রেস। এটার মধ্যে খুবই সুন্দর করে গোলাপের কাজ করা, খুবই সুন্দর করে গোলাপের কাজ করা। পুরো ড্রেস জুড়ে সিকোয়েন্সের মাঝে মাঝে, সুতোর মাঝে মাঝে সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং বর্ডারে সুন্দর করে কাটওয়ার্ক করা। আপুদের আমি এত ভালোবাসি, আপুদের আমি এত সুন্দর সুন্দর ড্রেস এত কমে দেই। আপুরা আমার সাথে এই কাজগুলো কিভাবে করে সেটা আমার মাথায় আসে না। আমি আপুদের সাথে কতটা সুইটলি ভাবে কথা বলি দিও। আর আজকে আমার আপুরা ড্রেস নিয়ে ফোন রিসিভ করে না। এ হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা, পিচ কালার ড্রেসের সুন্দর একটি দোপাট্টা। এটা পুরোটা কটনের ওপরে। দিও তো সালোয়ারটা দিও।
এই হচ্ছে সালোয়ার। এই হচ্ছে আমার পিচ কালারের পুরো ড্রেসটি। যারা যারা নেবেন স্ক্রিনশট রাখুন। এটিও মাত্র পেয়ে যাচ্ছেন 1550 টাকায়। তো আপুরা কোথায়, এক্ষুনি নক দিন, স্ক্রিনশট নিয়ে এক্ষুনি আমাদের ইনবক্সে নক দিন, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। বিস্কিট কালার, এটা তো রিটার্ন পার্সেলে ছিল, তোমরা দেখোনি। এই হলো বিস্কিট কালারের একটি ড্রেস, খুবই সুন্দর, মাঝখানে খুবই সুন্দর ফুলের কাজ করা, প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, আর নিচের দামানে সুন্দর করে কাট ওয়ার্ক করা। জামাগুলোর এত সুন্দর ম্যাটেরিয়াল বলে বোঝানোর মতো না। জামাগুলো যারা হাতে পেয়েছেন তারাই বুঝবেন কতটা সুন্দর। দেই আপুগুলা কোথায়, আমার হাতে দাও নয়তো। এই হচ্ছে আমার বিস্কিট কালার ড্রেসের একটি সুন্দর দোপাট্টা, পুরো দোপাট্টা জুড়ে কাজ, পুরো দোপাট্টা জুড়ে কাজ। আর এই হচ্ছে সালোয়ার, এটিও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1550 টাকা। আপুরা কোথায়, সবাই লাইভটা শেয়ার করে দিন এবং সবাই লাইভে জয়েন হন। এখানে আমার ফোনের পিঙ্ক কালার, এই হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরেকটি সুন্দর ড্রেস। ড্রেসটির স্ক্রিনশট রাখুন। এই ড্রেসটিও সুন্দর করে সুতোর কাজ প্লাস সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক করা, খুবই সুন্দর করে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর করে ড্রেসটি কাজ করা। দাও তো সালোয়ার, কি বলবো আজকে মানে মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে এতগুলো রিটার্ন পার্সেল দেখা। এই হচ্ছে আমার জামার একটি সুন্দর দোপাট্টা পিঙ্ক কালারের মধ্যে। এই হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর এই ড্রেসটি। যারা যারা মানে স্ক্রিনশট রাখেন, এটিও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1550 টাকা। শেয়ার ডান নিশা নিহাও আপু। দেখো আর কার কয়টা আছে ড্রেস, টু পিসও কি আসছে রিটার্ন?
হ্যাঁ, দুইটা।
কি জানি আসছে। এই হচ্ছে শঙ্খ ড্রেসের মধ্যে, শঙ্খ কাজের মধ্যে একটি বিস্কিট কালারের ড্রেস কি জানি আসছে। এই হলো নিচে সুন্দর করে কাট ওয়ার্ক করা। দোপাট্টা কোথায়?
দিচ্ছি।
এই ড্রেসটিও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1550 টাকায়। তো আপুরা কোথায়, যারা যারা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রেখে আমাদের ইনবক্সে নক দিন। এই হলো আমাদের শঙ্খ ড্রেসের ওড়নাটি, পুরো ড্রেস জুড়ে সুন্দর করে কাজ করা। এই হচ্ছে সালোয়ার। তো যারা যারা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রেখে আমাদের ইনবক্সে নক দিন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
আরেকটা আছে,
আচ্ছা আছে কি কালার, পিঙ্ক না পিচ?
এটা মনে হয় বাঙ্গি কালার না,
জিজ্ঞেস করো।
পিচ।
লাইট পিচ, পিচ কালারের আরেকটি সুন্দর ড্রেস। এটাও যারা যারা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রেখে ইনবক্সে নক দিন। যারা যারা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রেখে ইনবক্সে নক দিন। খুবই সুন্দর একটি ড্রেস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1550 টাকা। তো আপুরা কোথায়, এটা যারা যারা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রাখুন। দোপাট্টা দিও। এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টা, সুন্দর ড্রেসের। এই হচ্ছে সালোয়ার। তো যে যে আপুরা নেবেন স্ক্রিনশট রাখুন। আর অবশ্যই আমাদের থেকে ড্রেস নিলে এইসব কাজগুলো করবেন না, রিটার্ন দেওয়ার কাজ, তারপর ফোন না ধরার কাজ, ঢাকা থাকেন না ঢাকার বাইরে, এটা এগুলো অফ করে আমাদের থেকে ড্রেস নেবেন। আমরা আপনাদের থেকে কোনো অ্যাডভান্স নিচ্ছি না, এর মানে এটা না আপনারা আমাদের সাথে এভাবে ফ্রড করবেন। তো এই ড্রেসটিও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1550 টাকায়। তো আজকের সবগুলো ড্রেস ছিল 1550 টাকা। তো যেই টু পিসগুলো, এগুলো কত দিয়েছিলাম 1550-এ, টু পিসগুলো রিটার্ন করছে। এগুলো আমরা দিয়েছিলাম, হ্যাঁ তিনটা টু পিস রিটার্ন করছে, একটা রাখছে, যেটা হোয়াইট কালার ছিল সেটা রাখছে, হ্যাঁ, আর এগুলা রিটার্ন করছে।
ওটা রাখছে। হ্যাঁ,
এই যে এই টু পিসটা দেখতে পাচ্ছেন অলিভ কালারের ভিতরে, কি সুন্দর, এখানে অর্গেনজা দিয়ে সুন্দর করে লেস করা, পুরো টু পিস এখানে মিরর করা প্লাস জরি সুতার কাজ করা। দেখুন কতটা, তুমি এখানে বইসো না। এই হলো পুরো ড্রেস। তো আজকে যারা যারা এগুলা নিবেন, এটার সাইজ আছে কত? এম মানে 40, এটা হলো 40। যে যে আপুরা 40 আছেন ওই ওই আপুরা এটা স্ক্রিনশট রেখে ইনবক্সে নক দিয়ে কনফার্ম করবেন। এই হচ্ছে আমার টু পিসের সালোয়ার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। আগের লাইভে ছিল এটা 1550, 100 টাকা ডিসকাউন্ট করে, কারণ এগুলো রিটার্ন পার্সেল, এই জন্য 100 টাকা কমিয়ে এটা 1450-এ দিচ্ছি। তো যে যে আপুরা নেবেন এক্ষুনি স্ক্রিনশট রাখুন, রেখে আমাদের জানান।
এই হচ্ছে বিস্কিট কালারের মধ্যে মেরুন কালারের 3D print করা একটি টু পিস। এই টু পিসগুলো এত সুন্দর, যা বল মানে রিয়েল মিরর করা, এগুলা ডলার না, রিয়েল যেগুলো মিরর আছে ওগুলা করা। প্রত্যেকটা ড্রেস নিয়ে নিয়ে ফেরত দিতে বলছে বাসায় না, এগুলা ঠিক না। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 1450-এ। এই হলো এই ড্রেসের সালোয়ার, সালোয়ারটা পুরোটা 3D print করা। যারা যারা নেবেন স্ক্রিনশট রাখুন। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে ওনারা কলই রিসিভ করে না, ওনারা বলে টাকা নাই, হাজবেন্ডরা জানায় নাই, এটা ওটা। একটা আছে, এটা কি কালার? এই হলো আমাদের পেস্ট কালারের একটি ড্রেস, টু পিস। এটা ছিল লাস্ট রিটার্ন পার্সেল। যারা যারা নেবেন 1550 টাকা করে ড্রেসগুলো নিয়ে নেবেন। আজকে 1450। এই ড্রেসটা আমরা 1450-এ দিচ্ছি। আগের লাইভে ছিল এটা 1550, তো আজকে দিয়ে দিলাম 1450। এটা হলো L 42, যে আপুরা 42 আছেন এল সাইজের জামা পরেন টু পিস, ওই আপুরাই নেবেন। আমাদের এগুলার মাপ কিন্তু অ্যাকুরেট, 19 20 না, অ্যাকুরেট মাপ এগুলা। 42 মানে 42 আপুরাই এগুলা পরতে পারবেন, যে 42 বলে 40 দিব না এমন না। তো যারা যারা আজকে আমার লাইভটা দেখছেন, আমার সাথে থাকার জন্য খুবই ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিন এবং আমাদের থেকে যে জামাগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট রেখে ইনবক্সে নক দেবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।